বন্ধুরা, আজ আমি হোয়াইট চিকেন কোরমার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর রেগুলার বেসিকে আমরা যেমন চিকেনের টুকরোটা করে নিই, আমরা সেইভাবেই টুকরোটা করে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবু রস আর একটু নুন। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কমপক্ষে আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এবার এদিকে আমি যে মশলাগুলো বানিয়ে রেখেছি, এটা হলো একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, ছোট হলে দুটো নিয়ে নিতে হবে। আর এটা হলো কাজু বাদাম আর কয়েকটা আলমন্ড বাদাম, সেটাকে একসাথে পেস্ট করে রাখা। আর এই মশলাটা বানাচ্ছি কিছুটা পরিমাণ টক দইয়ের মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো সা মরিচ, যেটাকে আমরা সাদা মরিচ বলি, এই দিয়ে একটা ভালো পেস্ট আমরা আলাদা করে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে তুলে নিলাম। আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। বা ঘিটা বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেলে আমি কটা গোটা মশলার মধ্যে দিয়ে দেবো দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর মরিচ। এবার ওটা একটু চটপট করে যে ফাটতে শুরু করবে তখন দিয়ে দিলাম সেই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম একে একে রসুন বাটা আর আদা বাটা। আমি রসুনটা সাধারণত খুব একটা মিহি পেস্ট করি না, একটু থেতো করে নিই, সেটাই দিয়ে দিয়েছি। এবার মশলাটা বেশ হালকা ভাজা ভাজা হয়ে এলে চিকেনের টুকরোটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেব, কারণ মশলাটা চিকেনের সঙ্গে বেশ ভালোভাবে যাতে মেখে যায় আর নিচ থেকে পরে যেন কোনো প্রকার লেগে না আসে। এবার দিয়ে দিলাম সেই টক দইয়ের সঙ্গে যে মশলাটা আমি দিয়ে রেখেছিলাম সেই টক দইটাও চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সেটাকে বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে আমি এটা রান্না করব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম বেশ পর্যাপ্ত পরিমাণে চিকেন থেকে পানিও বেরিয়ে এসছে। আর তারপরে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে আবারও মিনিট দশেক পরে দেখব পানিটা অনেকটাই টেনে এসছে। এবার একে একে আমি আর বাদ বাকি মশলাগুলো এর সঙ্গে যোগ করে দেব। এবার এর মধ্যে একটু দিয়ে দেব সেই বেটে রাখা বাদামটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, কারণ একটা একটা মশলার মধ্যে একটু একটু গ্যাপ থাকলে সেই মশলাগুলোও ভালোভাবে ওর মধ্যে চলে যায় আর টেস্টটাও বেশ ভালো আসে। আর সেই বাদাম ধোয়া বাটিটাও আমি একটু ধুয়ে একটু পানিও দিয়ে দিয়েছি, একটু সাথে দিয়ে দিলাম নুন। নুনটা যেহেতু চিকেনের সঙ্গে সেই প্রথমেই দিয়েছিলাম, একটু নুনটা কম লাগছিলো বলে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। এবার বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ ব্রেস্তা আর দেব একটু সামান্য চিনি। চিনিটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এবার বেশ ভালো মতো করে একসঙ্গে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার হোয়াইট চিকেন কোর্মা। এই যে তৈরি হয়ে গেল, টকবক করে ফুটছে, চিকেনটা পুরোপুরি সিদ্ধ আর ঝোলটাও বেশ টেনে এসছে। এবার সার্ভিং ডিশে সার্ভ করার পালা। আমি এখানে চিকেন কোরমাটা এই বাটির মধ্যে নিয়ে নিলাম। আর যেহেতু এতে খুব বেশি ঝোল হয় না, হালকা একটু গ্রেভি নিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে পরিবেশন করলাম। খেতে কিন্তু মন্দ হয়নি। আপনারা এটা সাদা ভাতের সঙ্গে তো খেতেই পারেন, আরও বেশি ভালো লাগবে নান, পরোটা এগুলোর সাথে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন।